ফের নামলো ধস সিকিমের লাইফলাইন 10 নম্বর জাতীয় সড়কে, আর যার কারণে স্বাভাবিকভাবেই যান চলাচলে একটা বিঘ্ন হচ্ছে এবং কার্যত যোগাযোগ এক প্রকার বিচ্ছিন্ন হয়ে গেছে। বিকল্প রাস্তা লাভা এবং গরুবাথান হয়ে সিকিমে যাওয়ার পরামর্শ প্রশাসনের। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি টুপাই। টুপাই, কি জানতে পারছো?
দেখো, যেটা সিকিমের লাইফলাইন বলা হয় 10 নম্বর জাতীয় সড়ক, সেখানেরই একটি জায়গার নাম বাগপুল, যেটাকে সেবক বলা হয়, কালীঝোড়া জায়গাটির নাম। সেখানে গতকাল ভোর রাতে একটি বড় পাথর ধস, অনেকগুলো ছোট ছোট ধস পড়লেও একটি বড় পাথর যেভাবে জাতীয় সড়কের ওপরে পড়ে আটকে যায়, তাতে কিন্তু সম্পূর্ণভাবেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে 10 নম্বর জাতীয় সড়ক থেকে ধরে সিকিমের সাথে, গ্যাংটকের সাথে। ইতিমধ্যে যেটা আমরা খবর পাচ্ছি যে বিকল্প পথ হিসাবে গরুবাথান, লাভা, কালিম্পং, জলপাইগুড়ি জেলার মালবাজার হয়ে কালিম্পং জেলার ভেতর দিয়ে সিকিমের ছোট গাড়িগুলোকে যাওয়ার অনুমতি দিয়েছে প্রশাসন। এবং বিশেষ করে সেখানে আমরা জানি যে সিকিমের রাজ্যটি এমন একটি জায়গায় অবস্থিত যে তার পেছনেই রয়েছে চীন। সেখানে সৈন্যদের, বিশেষ করে সেনাবাহিনীর মুভমেন্ট কোনোভাবেই যাতে বন্ধ না হয় সেটা বারবার প্রশাসনকে নজর রাখতে হয়। সুতরাং সব মিলিয়ে বলা যেতে পারে এখন এই বিকল্প রাস্তা দিয়ে সেনাবাহিনী সহ সাধারণ যে যাত্রীবাহী গাড়িগুলো, ছোট গাড়িগুলো, তারা কিন্তু যাতায়াত করছে। তবে ইতিমধ্যেই সেখানে বিআরও, যেটা বর্ডার রোড অর্গানাইজেশন, তারা পৌঁছেছে কালীঝোড়ার সেই যেখানে বড় পাথরটি পড়ে রয়েছে সেখানে। সম্ভবত সেই পাথরটিকে কোনোভাবে ভেঙে বা ব্লাস্ট করিয়ে রাস্তা থেকে সরিয়ে দিলে কিন্তু বিকেলের দিকে হয়তো 10 নম্বর জাতীয় সড়ক পুনরায় খোলা যেতে পারে। তার কোনো নিশ্চয়তা এখন আমাদের না দিলেও কিন্তু স্থানীয় মানুষ সূত্রে যেটা আমরা জানতে পারছি যে বিকেলের দিকে হলেও 10 নম্বর জাতীয় সড়ক খোলা যেতে পারে, কিন্তু আপাতত বন্ধ রয়েছে সিকিমের এই লাইফ লাইন, যার ফলে ঘুরপথে যেতে হচ্ছে সাধারণ মানুষ থেকে। যারা সেনাবাহিনীর কর্মী রয়েছেন, সেনাবাহিনীর বিভিন্ন যানবাহন রয়েছে, সেগুলোকেও কিন্তু লাভা, গরুবাথান হয়ে কালিম্পং এর জেলার মধ্যে দিয়ে সিকিমে পৌঁছতে হচ্ছে।
ধন্যবাদ। আপনারা শুনলেন আমাদের প্রতিনিধির বিস্তারিত বিষয়। অবশ্য এই মুহূর্তে sikkim এক প্রকার বিচ্ছিন্ন হয়ে আছে এবং ধসের কারণে যোগাযোগ ব্যবস্থা সেক্ষেত্রে বিচ্ছিন্ন হয়ে গেছে, গাড়ি চলাচল বন্ধ হয়ে পড়েছে। প্রশাসনের পক্ষ থেকে পরামর্শ দেওয়া হয়েছে, একমাত্র ভরসা এবার লাভা এবং গরুবাথান। তবে যদিও উদ্ধারকারী দল কিংবা বিপর্যয় মোকাবেলা বাহিনীর পক্ষ থেকে যথারীতি সতর্ক রয়েছে এবং পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চলছে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।